শখের বয়সে ডিপ্রেশন, আহারে জীবন। সব আছে, মনের ভিতর শান্তি নেই। হাসি খুশি থাকি সব সময়, কিন্তু মন খুলে হাসি না বহুদিন। মৃত্যুর আগ পর্যন্ত আমার একটাই আফসোস থেকে যাবে, আমি বাঁচার মতো করে বাঁচতে পারলাম না। কি আজব দুনিয়া রে ভাই, বেঁচে থাকতে কেউ দেখতে আসে না, কিন্তু মরার পর কাফন উঠে দেখার জন্য পাগল হয়ে যায়। আমার সাথে কেন এমন হয়? পছন্দের কিছুই ভাগ্য থাকে না। মনে হচ্ছে আমি সেই মানিব্যাগ থেকে হারিয়ে যাওয়ার 1 টাকার কয়েন, হারিয়ে যাওয়ার পর কেউ আর আফসোস করেনি। মায়ের পেটের ভাইও আপন হয় না, এতে সন্দেহ করার কিছু নেই। এটা তো বাপের ভাই চাচাকে দেখতে বোঝা যায়। মাঝে মাঝে আমি ইচ্ছে করে বিপদে পড়ি কিছু মানুষকে চেনার জন্য। তাদেরকে চিনতাম না চিনলাম, তাদেরকে জানতাম না জানলাম। 5 টাকার রুটি গেছে তাতে কি, কুকুরগুলো তো আমি চিনতে পেরেছি। দুনিয়া কেমন সেটা আমাকে শিখাতে এসো না, আমি অনেক দেখছি। মাটিতে পড়ে থাকা ফল কেউ নিতে আসে না, আর গাছে থাকা ফল মানুষ নিশানা করে পাথর মারে। মাঝে মাঝে ফ্যামিলি মানুষের কথা এতটাই খারাপ লাগে, তাদের দিকে তাকিয়ে আমি ভাবি, আমি হয়তো মানুষ, সেটা তারা ভুলে গেছে। সম্পর্ক পুরনো হলে ভালোবাসা কমে যায়। কথাটা তিতা সত্য কথা, চরম সত্য কথা। আমি অন্যের বিপদে জীবন দিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমার বিপদের দিনে আমার পাশে কাউকে পাই না আমি। আমি অনেক সুন্দর, এই কথাটা অন্য কেউ না, আমার মা আমাকে বলেছে। হ্যাপি আছো না? আমার হাসিটুকু কেড়ে নিয়ে। জীবনে প্রচুর টাকা দরকার, আর মানুষ তো শুধু জ্ঞান দেয়। সরি, এত ভালোবাসার পরও আমি তোমার মনের মতো হতে পারলাম না। বেইমান আপন জনরাই হয়, এতে সন্দেহ করার কিছু নেই। নয়তো শত্রুরা কি করে জানে আমার দুর্বলতা কোথায়? হতাশ হবেন না, দুঃখ কষ্টের মাঝেও একটু মুচকি হাসুন, দেখবেন জীবন এমনিতে সুন্দর হয়ে গেছে। তার জন্য যতই আপন হোক না কেন, নিজের দুর্বলতাগুলো কখনো প্রকাশ করতে যাবেন না। আমার স্বপ্নগুলো আমার মতন ব্যর্থ। কিছু মানুষ কখনো ভেবে দেখে না তাদের আচরণের উপর মানুষ কতটা কষ্ট পেয়েছে। তারা শুধুমাত্র তাদের নিজের স্বার্থটা বোঝে। হেরে গেলে চলবে না, দুঃখের মাঝে সুখকে খুঁজে নিতে হবে। হাজারো স্বপ্ন পূরণ করা বাকি। জীবন অন্যতম সেরা জিনিস হলো একজন ভালো বিশ্বস্ত বন্ধু পাওয়া। অনেক বুঝে যখন পারলাম না, তখন নিজে সরিয়ে আসলাম। কিসের প্রেম, কিসের ভালোবাসা? এখন তো আমার ধরছে টাকার নেশা। ঘুমালে আত্মার শান্তি শুরু, আর জাগলে হিসাব শুরু। আমি নিজের এতটাই খারাপ সময় দেখে আসছি যে অন্যের খারাপ দেখলে চোখে পানি চলে আসে। আমার সাথে কেন এমন হয়? সবাই আমাকে কষ্ট দেয়। আমার এই মনে আর কাউকে জায়গা দেব না, কারণ আমার এই মনটা সেই ভাঙছে যাকে আমি আমার চাইতেও অনেক বেশি বিশ্বাস করতাম। যদি থাকে পকেটে টাকা, তাহলে কালো চেহারা দিয়েও যায় গল্প লেখা। যে মানুষটা আমার সাথে একটা মুহূর্ত কথা না বলে থাকতে পারতো না, আর আজকে তার ব্যবহার দেখলে স্পষ্ট বোঝা যায় আমার তার জীবনে আর কোনো দরকার নেই। যতটুকু অবহেলা করার করে নাও, কারণ তোমার শহরে আছি বা কতদিন জানি না, ভাগ্যে কি লেখা আছে, কিন্তু বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা যা করেন আমাদের ভালোর জন্য করেন। গভীর রাতের সময়গুলো মানুষকে অনেক কিছু ভাবায়। ছেলেরা খারাপ, ছেলেরা বেইমান, ছেলেরা ধোঁকাবাজ, কারণ তাদের কষ্টগুলো কাউকে বলে বোঝাতে পারে না। কঠিন অসহ্য লাগতেছে এই দুনিয়াটা, কারণ আশেপাশে আপন বলতে কাউকে পাচ্ছি না। যাদেরকে পাচ্ছি সবাই মুখোশধারী, নিজের ভাইও কখনো আপন হয় না। এটা আমার বাপের ভাই চাচাকে দেখেই শিখেছি। এখন আমি হাসি খুশি থাকতে অনেক পছন্দ করি, কারণ আমি কষ্ট অনেকের থেকে পাইছি। কিছু মানুষের সাথে যোগাযোগ বন্ধ করে দিলেই বোঝা যায় আমি কতটা আপন। একবারও খোঁজ নিয়ে দেখে না যে মানুষটা কেমন আছে। সময় এখন এমন হয়ে গেছে যে খুব বেশি কষ্ট পেলেও চুপ করে থাকি। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করি না। পুরুষ, তুমি রহস্যময় একটা চরিত্র, যা দিবেন তার দ্বিগুণ ফিরে পাবেন, হোক সেটা ভালোবাসা বা অবহেলা। দিন শেষে বেঈমান মানুষগুলোই ভালো থাকে, এটাই সত্য কথা, চিরন্তন সত্য কথা। যতটা দেখো পুরোটা অভিনয়। তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়। আমার আপন আমি নিজেই এই ছোট্টবেলা থেকে দেখে আসছি। আমার কাছে টাকা না থাকলে রক্তের মানুষটা আমার আপন না। দিন শেষে সৃষ্টিকর্তা ছাড়া কেউ নেই আমাদের ভালোবাসা ভালো রাখার। আমার মানুষটাকে যে পাইছে সে অনেক ভাগ্য নিয়ে জন্মাইছে। হে আল্লাহ, তুমি আমাকে সারা জীবন দুঃখ কষ্ট দাও, কিন্তু পরকালে ছোট্ট একটা জান্নাতের বাগান দিও। অভিযোগ করছি না, কিন্তু মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছা হয়, জীবনটা এমন না হলে পারতো। ভিতরটা না অল্প বয়সে পুড়ে ছাই হয়ে গেছে। কেউ ভুল করলে তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলুন, কথা দিয়ে আঘাত দেবেন না, কারণ হৃদয় যে কোনো কথাই হৃদয় ক্ষতবিক্ষত হয়ে যেতে পারে। কাউকে এতটাই কষ্ট দিও না যে আল্লাহর সামনে তোমার নাম নিতে গিয়ে কান্না করে দেয়, কারণ হৃদয় ভাঙ্গা কষ্টতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। চোখে পানি পেলে কারো আপন হওয়া যায় না, যে আপন সে কখনো চোখের পানি ফেলতে দেয় না।